বানাবো প্লেন স্যান্ডউইচ। এটাকে এটাকে আলু আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে আর নুন দিয়ে মেখেছি, এটা এটার মধ্যে দিয়ে দিয়েছি। ব্যাস, এটার মধ্যে এটা চাপিয়ে দেবো। এবার এটাকে ভাজবো, এটাকে কেটেই ভাজবো, এরকম করে কাটবো। এরকমই খেতে চাইলো আমার কর্তামশাই। এইবার এইটাকে এ দেখো তেল গরম করতে বসিয়ে দিয়েছি, অল্প তেল দিয়ে, এর মধ্যে আর কিছু দেবো না, ব্যাস এরকম করেই স্যান্ডউইচ করবো আজকে। এই দেখো এটা হোক, আবার একটা বানাই। এই যে এরকম করে করে দিচ্ছি আলুটাকে। এটাও ভালো লাগে খেতে, খুব মানে প্লেন তো, খেতে খুব ভালো লাগে, এটাও দারুণ লাগে খেতে। অবশ্য আমি অত পছন্দ করি না, আমার বরমশাই ভালোবাসে। এই দেখো এবার এটার মধ্যে এটা চাপিয়ে দিলাম, ব্যাস ওই রকম প্রসেসেই কাটবো। এই দেখো স্যান্ডউইচ হয়ে গেল। এই দেখো স্যান্ডউইচ হয়ে গেল। আমার বরমশাইকে দেবো, একটু সস দিয়ে সাজিয়ে দিলাম, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। প্লেন স্যান্ডউইচ অনেক সবসময় ভালো লাগে খেতে, সবসময় রিচ ভালো লাগে না, তাই জন্য প্লেনই করলাম। চলো আমার বরকর্তাকে দিয়ে দিই, তারপর আমি খাবো। দিলাম আমার বরকে। বর ওকে কেউ বলে বর বলতে মানা করে, দাদাভাই বলতে বলে, কিন্তু দাদাভাই বলতে পারি না।
ভালোই হয়েছে।
ভালো লাগে না প্লেন ভালো লাগে অনেক সময়, বলো।
হুম, প্লেনই খাওয়া উচিত।
হুম, সাজিয়ে দিয়েছি।
কালকা নয়টায় প্যাকেটে কি?
এখানে মিষ্টি আছে,
হুম,
কালকে খাইনি না, তাই মিষ্টি।
রাত্রিবেলা আমি খাবো না আজকে।
আর খাবে না, তাই আমাদের ছুটি ছুটি।
রাত্রিবেলা যাও, আমাদের মিটিং আছে অ্যাসোসিয়েশনে।
ও ওখানে খাওয়া দাওয়া করে আসবে।
হুম,
তাই
খাওয়া দাওয়া মিটিং।
আমার এবেলাও তো রান্না সেরকম নাই,
না
সেরকম তো কিছুই নাই।
না।
এবার আরাম করবো বা ফ্রিজটা পরিষ্কার করবো, তাই ভাবছিলাম, পারছি না। ফ্রিজে বড় বড়গুলো একটু নোংরা হয়েছে, বাকিটা ঠিক আছে।
হুম।
এই মিষ্টিগুলো না ফ্রিজে ভরলে কিন্তু ভালো লাগে না, শক্ত হয়ে যায়।
না, ঠান্ডা ঠান্ডা হয়ে যায়,
আর এটা বাইরে থাকলে একদম নরম থাকে, খেতেও টেস্ট। আর ফ্রিজে আমরা অনেকবার ভরে দেখেছি বিচ্ছিরি লাগে খেতে।
পাংশা হয়ে যায়, সুগার ফ্রি না।
হুম, হ্যাঁ, সুগার ফ্রি শক্ত হয়ে যায়।
অক্ষয় তৃতীয়া কাল গেল না,
হুম, কাল গেল। এই অক্ষয় তৃতীয়া নাকি বলছে অক্ষয় কিছু জিনিস কিনলে সারা জীবন অক্ষয় হয়ে থাকে, কেনাই হয়নি তো।
ভালোই জিনিস।
তাহলে তো জিনিস নিয়ে এসছো তুমি, তোমার তো এগুলো কিনলে, কিছু তো কিনলে,
হ্যাঁ
এগুলো কিনলে আর টুকটাক জিনিস নিয়ে এলে।
হুম হ্যাঁ
তাই শুনছিলাম শুনছিলাম।
হুম
অক্ষয় দিদি তুমি আগে অক্ষয় দিদি মিষ্টি পেতে না, কিসের মিষ্টি পেতে না? কোন বিশ্বকর্মা পুজো না, প্রচুর পেটি পেটি মিষ্টি নিয়ে আসতে, বাবারে এত এত পেটি পেটি মিষ্টি, পাড়ার লোককে সব বিলি করতাম।
বিশ্বকর্মা যায়। হুম
আর ভালো ভালো মিষ্টি, দারুণ মিষ্টি ছিল।
হুম
তখন খেতে ইচ্ছা ছিল না, এখন খেতে ইচ্ছা হলেও পাচ্ছি না।
হ্যাঁ
কত মিষ্টি আনতে না।
হ্যাঁ
আর বাবুও পেয়েছে মিষ্টি হলো।
পেয়েছে বললো।
হুম, শুনছিলাম মিষ্টি পেয়েছে।
আজ তোদের ছুটি রাজাদের।
হুম, দাদাই ফোন করলো। দারুণ খেতে মিষ্টি, ক্ষীর ক্ষীর লাগে খেতে।
এইটা না
হুম,
ভাই বন্ধুর কলাকান দাম নাই কিন্তু ভালো,
দারুণ। এক একটা কলাকান কত দাম?
ষোলো টাকা।
এই এই কলাকানটার দাম ষোলো টাকা।
হুম
বাবা রে, আমি নিজের পয়সা হলে কিনতাম না।
হুম
হুম
তোমার পয়সা দেখলে হবে না, জিনিস কিনতে গেলে কোয়ালিটি পেতে গেলে পয়সা।
হুম,
ওই হিন্দুতে একটা দোকান আছে কোয়ালিটি, ওদের মিষ্টি খাও মাথা ঘুরে যাবে।
দারুণ। ওই মন্দিরের সামনেটা না?
না
তাহলে
এগিয়ে গিয়ে গাছটার পাশে কোয়ালিটি মিষ্টি সব থেকে ভালো, দারুণ মিষ্টি। ও শেষ হয়ে যায় সব, যত মিষ্টি থাকে শেষ হয়ে যাবে খেয়ে।
কাল বড় করে মালাটা হেভি বানিয়েছে না?
হুম
হঠাৎ করে বানাচ্ছে, আমি যে কার জন্য, অন্য কারোর জন্য বানাচ্ছে তাই ভাবলাম।
নিজে <clears throat> তোমার আমার বলেও নি, চারটে চারটে বেলি ফুল ধরে ধরে করছিল।
না, হুম, চারটে করে গোছা গোছা যেগুলো সে মাথায় লাগায় না, ওই রকম চারটে চারটে।
হুম
আমি অন্য কারোর করছে। তারপরে তো বজরংবলী মালাটা তো এমনি গাঁদা ফুল দিয়ে করলো, বড় একটা।
হুম হুম চারটে চারটে
হুম, চারটে লেডি দিল।
চারটে লেডি করলো
আর এটা তো তোমার বেলি কি ফুল জানো, জুঁই ফুল না বেলি ফুল?
বেলি।
বেলি, বেলি ফুল দিয়ে আর জবা দিয়ে। আমি কার জন্য বানাচ্ছে কি রে বাবা বুঝতেও পারছি না। আমি দাঁড়িয়ে আছি, আমার চাইছি, বলছি আপনি কি তো বানাবে।
হুম
হুম, জেনে গেছি তোমাকে, জানে না দাম দর করো না, কিছু করো না, যা দিয়ে দাও।
তো জানে তো আমি এ করি না।
গোলাপ ফুল নিয়ে নিলাম, দিয়ে দিল।
তো ঠাকুর তোমাকে দেয়, আর ঠাকুরের জিনিসে তুমি দাম দর করবে?
হ্যাঁ, ঠাকুরের জিনিস কোন জিনিস মনে করলে হবে না।
ঠাকুর ঠাকুরই না দেয় সব কিছু। ঠাকুরের
আমরা যখনই ওই তোমার বাজার এতে বজরংবলী মন্দির আর ওখানে ওই বড় ঠাকুরের মন্দির যাই, বড় ঠাকুরের মন্দিরে তুমি সবসময় তো রজনীগন্ধা মালাও দাও।
আমি ঠিক দিই না, ওই শুরু করে দিয়েছে, সঞ্জয় শুরু করেছে।
ও
ওই আমাকে ভেতর থেকে নিয়ে আসে, আমি মানা করি না কোনোদিন, যা দিয়েছে তাই নিই।
হ্যাঁ হ্যাঁ। আর বজরং মালা তো তো ফুল দিয়ে এতে তোমার গেঁদা ফুল।
গাঁদা ফুলই তো মানা করি না, ও নিজে দিয়ে ঠাকুরমশাই দেখলো, জেনে গেল, ওই যে প্রসাদগুলো রেখে দিল।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম।
আমি নিই না তো, ওই জন্য আলাদা করে প্রসাদ আমাকে একটু দিল।
বড় ঠাকুরের প্রসাদ আমরা আনি না, ওইখানে যেটা দেয় ওইটা খেয়ে নিই।
হুম হুম এই জন্য আমি অনেককেই দেখেছি, মানে <clears throat> পুজো দিতে গিয়ে কোনো রকম কৃপণতা করে না, অনেককে দেখেছি।
হুম
অনেক ভালো ভালো মানুষ আছে তারা, <clears throat> মানে ওদের ঠাকুরকে যখন চড়ায় না, দেখলে মাথা ঘুরে যাবে, এত মানে সুন্দরভাবে সব কিছু, মালা থেকে নিয়ে মিষ্টি থেকে নিয়ে দারুণ করে।
হুম
ঠাকুর দেয়, ঠাকুরকে না দিলে হয় না, ঠাকুরকে মানে প্রসাদের দিকে কৃপণতা করবো তা তো হবে না।
হ্যাঁ।
ঠাকুর
আজ আমাকে এই মিষ্টি এনে দিও তো।
হুম দুপুরে নিয়ে নেবো,
তুমি তো বলায় থাকবে না, আমি এই মিষ্টি দিও।
রাত্রিবেলা খাবে।
আমার পাউরুটি আছে, পাউরুটি দিয়ে খেয়ে নেবো।
হুম সুন্দর খাওয়া হয়ে যাবে।
হুম, চার পিস আছে।
একটু ফিঙ্গার চিপস করে নেবে, আলু এনে দেবো, আলু আনা নিয়ে আসবো আমি, আলুটা নিয়ে আসবো।
অত কিছু করতে লাগবে না আমার, অত কিছু করতে লাগবে না আমার।
হ্যাঁ
ওই হ্যাঁ, ওই পাউরুটি চার পিস আছে, ব্যাস হয়ে যাবে।
না না, মুখটা ছাড়ার জন্য বলছি, মুখটা ছাড়ার জন্য বললাম।
দারুণ লাগলো খেতে, স্যান্ডউইচটা হেভি লাগলো খেতে, হেভি লেগেছে, সত্যি খুব ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ লাইটটা একদম
হুম, কিছু দিইনি তো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর নুন।
রোস্টেড।
আমঝোর বানাবো, আমঝোরের জন্য চিনি দেবো না, স্যাকারিন দেবো। দেখো স্যাকারিন দিয়ে দিলাম তিনটে। আর দেবো আমগুল, আমটা পেস্ট করে রেখে দিয়েছি, এই আম দু চামচ দেবো, দু চামচ, তিন চামচ, চার চামচ দিলাম। আর দেবো বিট নুন, আর দেবো জলজিরা। আমার গাছের পুদিনা পাতা এটার মধ্যে একটু থেতো করে নেব।
আর একটু কুচিয়ে দেবো।
বাইরে করো,
হুম,
বাইরে
ব্যাস হয়ে গেল অঞ্জল। আর এই বোতলটা আমি ভরে দেবো, এই দেখো ও নিয়ে যাবে।
করো।
হয়ে গেল। ঢাকনাটা কই? এ দেখো, এই ঢাকনাটা লাগিয়ে দেবো, ব্যাস। এ নাও। हाँ हाँ, कुछ लगा रहा है, लेकिन बहुत सुंदर तुम लोग झाड़ू पोछा करती है, यही सब साफ सुथरा कर दिया। আফটারনুন, এখন টাইম হচ্ছে আড়াইটে। আমি সকালে গুড মর্নিং করাই হয়নি। এই দেখো বিরিয়ানিটা ছিল কাল সেই পরশু দিনে, সেটাই গরম করলাম, দিয়ে হটপটে রাখলাম। কালকে ছিল এলে অক্ষয় তৃতীয়ার জন্য খাইনি। আর এই দেখো এঁচোড় ছিল, এঁচোড়টাও গরম করলাম। আর এর নিচে চাটনি আছে, আর রায়তা বানিয়ে রেখেছি, রায়তাটা রেডি করে রাখলাম, আসলে খাবো। আজকে মুখে দিয়ে দেখলাম, গরম করছিলাম, ওহ কি দারুণ লাগছে বাসিটা, যে খেতে কি ভালো লাগে গো, দারুণ লাগে খেতে। তো আজকে দুপুরের মেনু এইটাই, আর কিছু করিনি, এইটাই আর কি, তাই তোমাদেরকে শেয়ার করলাম।
আবার আজকে বিরিয়ানি বেরিয়েছে?
বানাইনি, সেদিনকার ছিল, সেদিন খাওয়া হয়নি, কালকে ছিল না এই কি বলে অক্ষয় দ্বিতীয়া, ওই জন্য মন্দির গিয়েছিলাম।
অল্প অল্প দাও, বেশি দিও না।
মন্দির গেলে তো আমরা খাই না, ওই জন্য।
হুম, কী দিয়ে খাবো?
কী দিয়ে আবার খাবো? রায়তা আছে, এঁচোড়ের তরকারি আছে।
তুমি মাংস নিলে না?
হ্যাঁ
তুমি নিলে না তো মাংস?
নিয়েছি, এই তো এখানে।
না, ওই তো আছে মাংস, না
এটা পরে যদি খাই, পরে
পরে ডিম ফিম দিতে না, খাও।
খাই না। এঁচোড় দেবে? এঁচোড়
দাও। রায়তা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ওইখানে টেবিলে রেখেছি। আর পেঁয়াজ কাটি না,
হুম, একটু পেঁয়াজ লাগবে।
পেঁয়াজ লাগে। আজকে কিছুই করিনি।
তাই?
এই রায়তা আজ তো ওই ওরা এসে কিছু কিছু শুনলো না, মুছে দিয়ে গেল জোর জবরদস্তি।
হুম
আসলে লাইন কেটে গেছিলো, তাই না মুছলো।
হুম
ভালো লাগে না? দারুণ লাগছে বাসিটা।
বাবা কি ঝড় উঠেছে দেখো, ঝড় বৃষ্টিও বলে পড়ছে। ওরে বাপ রে, ওরে আকাশের দিকে তাকাও, মেঘ এসছে। হুম, কি উঠছে,
ফোনটা পড়ে যাবে না তো?
ফোন পড়ে যাবে, বাইরে দেখতেই পাবে, ফোন পড়ে যাবে আমার।
ওরে বাপরে,
ওরে বাবা রে, ওরে বাবা রে,
এখন বাজে তোমার তিনটে, দুপুর তিনটে। দেখে না কেমন ঝড় উঠেছে।
অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। যাবে ফোনটা
হুম, এইটা এইটা বার করছি এটা।
ওটা বাজাতে আমার ফোন পড়ে যাবে। দারুণ লাগছে
হুম
মেঘটা, দেখো কেমন হয়েছে, ঘন হয়ে আসছে আসছে না, বৃষ্টি পড়ছে না, হাওয়াটাই উঠেছে। হুম, যারা রাস্তায় আছে কি অবস্থা বলো দেখে, ধুলো ঝড়ে বাপরে, কোথা থেকে কি উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে এরা। হুম, ছাদে গেলে উড়িয়ে ফেলে দেবে তোমাকে, আসতে ফেলে দেবে, খুব জোর ঝড় উঠেছে।
হুম।
হুম, ধুলো। ইভিনিং, এখন টাইম হচ্ছে সাতটা। আর আজকে আমার রাতে রান্না নাই, কেন বলো তো? আমার বরের মিটিং আছে, মিটিং আছে, উকিলদের সব মিটিং আছে, সেই ওখানে গেছে, ওখানেই খাওয়া দাওয়া করবে। আর আমার আছে ব্রেড আছে, সেই ব্রেড খেয়ে নেবো। আজ আর কিছু রান্না নাই, ছুটি আমার। দুপুরেও ছুটি ছিল, রাতেও ছুটি। এই দেখো দুধ বসালাম, আর কি করবো, আর কিছু করার নাই। এই বিকেলে চা খেয়েছি একটু। চলো লাইন কেটে গেল, লাইট আবার এসেও গেল। চলো আজ আর রাতে রান্না নেই, বেশ। আর ঠান্ডা ওয়েদার করে দিয়েছে একদম, বৃষ্টি ঝড় হয়ে একদম ঠান্ডা করে দিয়েছে, দারুণ আরাম লাগছে। চলো ওর আস্তে আস্তে তাও দশটা বাজবে, দশটা সাড়ে দশটা তো বাজবে বলে গেল। তাই চলো এখন এই দেখুন ফোন টোন দেখবো, ফোন টোন করবো, এইসব করবো। পটল আর ভেন্ডি আর পেঁয়াজ দিয়ে একটু ভাজলাম, আর এই দেখো তিন পিস ব্রেড আর এক কাপ দুধ নিয়ে বসলাম। এখন বাজে দশটা কুড়ি, এখনও আমার বরমশাই আসেনি, বলেছে সাড়ে দশটা হবে, বেশিও হতে পারে। তো আমি এখন খাই, দশটা কুড়ি হয়ে গেছে। চলো তাহলে খেতে খেতে ভিডিওটা শেষ করছি। গুড নাইট, শুভরাত্রি। আর কিছু তো দেখানোর নাই। চলো সবাই খুব ভালো থেকো, টাটা।
বেশ ঠান্ডা হয়ে গেছে, একদম পুরো শীতকাল মনে হচ্ছে, এত ঠান্ডা লাগছে, পাখা চালাতে পারছি না, এতটাই ঠান্ডা।
बेकरारी में है करार, क्या कीजिए, आ गया जो किसी में प्यार, क्या कीजिए, क्या कीजिए।